এদিকে আমার অবস্থা খুব খারাপ। তো গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি।
আমার অবস্থা ভালো কবে থেকে?
চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম প্রায় হচ্ছে 1:30 থেকে। তোমাদের দাদাভাই দিকে খেতে বসেছে, আর আমি যাব এখন রেডি হতে, যাব হচ্ছে ওই বাড়িতে। বাবার খাবারটা এই পাশে রেডি করে নিয়েছি, মানে রেডি বলতে ঢাকিনি এখনও, মানে আলগা করেই রেখেছি। তো যাওয়ার পথে ঢেকে তারপরে হচ্ছে ব্যাগে ভরে নিয়ে চলে যাবো। তো সেটাই, এই যে এখানে খেতে বসেছে ও, আর আমি খাবো হচ্ছে বাবা খাবে, দিয়ে তারপরে খাবো। আর এই কিছুক্ষণ আগে আম কেটেছিল একটা, সেই আমটা অনেক জোর জবরদস্তি আমাকে খাইয়েছে, অনেকটা টক লাগছিল আমার কাছে, কিন্তু তবুও ঠুসো ঠুসো মুখে ভরে দিয়েছে, ঠিক আছে। এত বদমাস, এত বদমাস। কি হয়েছে?
একটা বাকি আছে,
তো ওটা খাবা না তুমি? কেটেছে কি করতে? আমি তো খেলাম 2 পিস আর আটিটা।
আমার জন্যই তো রাখা, ওটা স্বাদ হবে না তোমার ভাগ।
ও ঠিক আছে, ও আমি খেয়ে নিয়েছি তো 2 পিস খেলাম, তুমি তো বললাম আমার জন্য রেখেছো।
কোন দুঃখে? না না, পাগল নাকি? অত সুন্দর মিষ্টি আম তোমার জন্য রাখবো মানে ইয়ার কি পেয়েছো?
চলো খাওয়া দাওয়া সেরে নিক, দিয়ে তারপরে ও রেডি হবে, দিয়ে বেরোবে, আর আমাকে ওই বাড়িতে রাখবে, রেখে তারপরে হচ্ছে কাজে বেরিয়ে যাবে।
ঝিল্লিকার খাবার আমার সবচেয়ে।
আর আজকে হচ্ছে নাইট ডিউটি। এবার নাইট যে সে নাইট নয় লে, যে সে নাইট নয়, নাইট করেও সকাল ডিউটি করে আসতে হবে গো। সে এখন যাবে আর আগামী দিন দুপুরবেলা ফিরবে। ও মাই গড, তার জন্য বলছিল ওই বাড়িতে চলে যাও। কাকিকে ডাকলে কাকি এবার এসে আমার কাছে ঘুমোতো, কিন্তু থাক যাবো না, চলে আসবো রাত্রেবেলায়।
ওর বিটি আছে তো?
হয় চলে গেছে না?
কাকির বিটি চলে গেছে?
এই তো ঠাকুমা শাশুড়ির সাথে এসেছিল না, চলে গেছে। চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে খাবার রেডি করে নিয়েছি এখানটাতে, এটার মধ্যে রয়েছে ভাত আমার জন্য আর বাবার জন্য, দুজনের জন্য ভাতটা নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে তরকারি, এখানে দুটোতে তরকারি রয়েছে, আর নিচটাতে শাক ভাজা আর পটল ভাজা, এটাই রয়েছে। আর এই দেখো আম, আর এইদিকে বাবার জন্য আম নিয়ে নিয়েছি দুটো, একটা বড় সাইজের একটা ছোট সাইজের। তো ওই বাড়িতে গিয়েই রুটিটা করব, সেটাই ভাবনা নিয়েছি, ঠিক আছে। প্রায় খাওয়া হয়েই আসলো। এদিকে আমি হয়ে গেছি রেডি, তো উনাটা নেব আর খাবারটা নেব, তো তারপরে রওনা দেবো। বাইরে মোটামুটি মেঘ কম, রৌদ্র আছে, তো যাই হোক চলো বেরোনোর সময় একবারে আসছি। তো দাদাভাই খাওয়া দাওয়া করে রেডিটা হয়নি আগে। খাওয়া হয়ে গিয়েছে, রেডিও হয়ে গেছে, ব্যাগপত্র ঠিকঠাক, এখন দুজনা মিলে বেরোবো। এদিকে সমস্ত কিছু বন্ধ করে দিল, আমটা খাবে এক্ষুনি, ঠিক আছে? আমটা খাও, তালাটা মারি
বমি না করে দি।
না, তাহলে জোর করে খাস না, দে আমাকে খাই দে।
এখন জায়গা সব ঠিক আছে।
আচ্ছা স্যার, চালাটা মারি, ব্যাগ এখানে রেডি, বেরিয়ে পড়ি। স্কুল যাস নাই? স্কুল যাস নি? স্কুল কার সাইকেল? এই তোর মা ডাকে ভাত খাইতে, ভাত খাইতে ডাকে। আমি হাতে কি পরেছি দেখেছিস?
এই হাতে কথা কথা করে
চারতে চারতে করে গেছে। ওইদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল কাজে, আর আমি এখন চলো পূজারানির সাথে গল্প করে বাড়ি ঢুকছি। অবস্থা। চলো এখন ঘরে ঢোকা যাক, দিয়ে তারপর ঝাড় ঝাঁটা দিই। কাঁঠাল পেকে গেছে, কাঁঠাল গন্ধ বেরাচ্ছে। চলো খাবারটা আগে বার করে রাখি, তারপরে দেখছি। ঘরে এসে খানিকটা কাজ এগিয়ে নিলাম। সেটা হচ্ছে এইখানে প্রচুর থালা বাসন ছিল উবুর করে রাখা, কারণ মেজে ঘষে রেখে গেছিলাম, সেগুলোকেই এই যে এইখানটাতে গুছিয়ে রাখলাম। এই জায়গাটা একটু পরিষ্কার করব, সামনেরটুকু, বাদ বাকি থাকবে এরকমই। আর কাঁঠালটা উপরে তুলে রাখলাম, কারণ কাঁঠালটাকে ছাড়াতে হবে, ঠিক আছে, অল্প করে ছাড়াবো। আর এইখানেও গুছিয়ে রাখলাম টিফিন বাটিগুলো, এগুলো বাড়ি নিয়ে যাব, কারণ দরকার পড়ে, ঠিক আছে। আর এই যে পূজারানী খাবার দাবার মনে হয় খেয়ে চলে এলো।
তাই হয়ে গেছে খাবার খাওয়া এইটু টাইমের মধ্যে। আর এখানে খাবারটা রেডি করে রাখলাম, এই যে এইখানটাতে এইভাবে গুছিয়ে রাখলাম। চলো এখন হচ্ছে ঝাড়ু দেবো, ঘরটা শুধু ঝাড়ু দিতেই বাকি আছে। পার্থ মামা চলে গেল? পার্থ মামা খেলো নাকি খাবার? চিকেন চিকেন হয়েছে? তা বাড়িতে কেউ নাই? দিদা বাড়িতে? ও দিদি খেতে বলেছিল নাকি?
না।
আর তোর মা খেতে বলেছিল নাকি?
না।
তাই
মানে হচ্ছে আমার বাড়ি এসেছিল, তারপর মা খেতে বলবে।
তাই খেলো। আচ্ছা, দিদির বাড়ি খাবে না তো কার বাড়ি খাবে? তোর পার্থ মামার দিদির বাড়ি না এটা? তাহলে
আর আমার দিদি বাড়ি হচ্ছে।
ও না না, তোর পার্থ মামার দিদির বাড়ি এটা। তোর মা তো পার্থ মামার দিদি না, তাহলে তার বাড়িতে খাবে না তো খাবেটা কার বাড়িতে বল আমাকে। তো চলো এখন আমি একটু ঘরটা ঝাড়ু ঝাড়ু দিয়ে দিই, তারপরে পূজার সঙ্গে গল্প করতে থাকি নাকি? পূজার পড়া আছে না আজকে? না, আজকে সোমবার ছুটি, এই বুধবার, সরি, আম সো সরি, আমায় ক্ষমা করে দিও।
সোমবার
হাসি দেখো।
টাকা দেবেন আমার দুইখান রুটি বানিয়ে দিস কেন?
কখন করে দেবো?
কয়টা নেবা রুটি?
আমার তিনটে দিস আমার।
তাহলে আটা দিবা কি করে? ওই আটা দিয়ে রুটি বানাবো।
ভাতের সাথে কাকুরে দিতে তাহলে
তুমি কাঁঠাল দিয়ে রুটি খাবা?
না, তরকারি কাঁঠাল এমনি খাবো।
এই কাঁঠালটা খাবা না? ও তাই বলো, আমার মহাদেব বলেছিল, আমি ভাবছিলাম একবার যে গোপালটা ঘুম পাড়ায় দিয়ে আসে আর যাচ্ছি না।
না, কাঁঠাল আমি কাঁঠাল এমনি কি মুড়ি দিয়ে খেতে পারি, এমনিও খেতে পারি। কেমন লাগে কে জানে।
এই কাঁঠালটা ভালো, আগের দিন খাইছি না আমি কাঁঠালটা, খুব মিষ্টি।
কে খাইছে?
আমরা খেয়েছি না?
ছোট ছোট কাঁঠাল।
হ্যাঁ, ওর সাথে নিয়েছে তো বললাম না, এই যে এই চিকনি এই লম্বা পুসকি পুসকি তোমার কাঁঠালের বিছনগুলো দিলাম, কত চকচক চকচক করছে ওই কাঁঠাল এটা।
সে বেশি বেশি হ্যাঁ হ্যাঁ ওইগুলা।
হ্যাঁ, ওটা একটু গোলুমোলু ছিল কাঁঠালের ইয়েটা, আর এটা আরে আঙুলে হাত দিচ্ছে। আর এই কাঁঠালটা একটু লম্বা দেখা যাচ্ছে, তো ভিতরে নিশ্চয়ই ওই একই থাকবে, কারণ যাত্রা তো একই, তাই না?
বলা যায় না তাও।
হ্যাঁ, তো ছাড়াবো কাঁঠালটা, কাঁঠালটা ছাড়াবো, কিন্তু বলতেছে যে বাবা নাকি কালকে একটা কাঁঠাল এনে দিয়েছে একে সবাইকে, এই তাই বলতেছে যে কালকে একটা কাঁঠাল আনতেছে।
কবে? কাঁঠাল
আমার তো কাঁঠালটা আজকে পাকিছে, ভাঙছে,
তাও থাকে ভাঙিছে, কাঁঠাল ভাঙছে, আজকে সকালে ভাঙছে, কালকে ভাঙিয়েছে।
কালকেই ভাঙিয়েছে।
তাহলে আজকে আর সাথে কাঁঠালটা বেশি হবে না, না
এবার আমি ভাঙবো, আমি এটা ভাঙবো, এটা
সবারই দিয়ে দিয়ে শেষ করে দিয়েছে কাঁঠালটা।
না না, সবাইরে কি দেবো, সবার রয়েছে কাঁঠাল, কয় টাকা আমি নিয়ে যাবো কাঁঠালটা সমেত ধরিয়া, বাবার জন্য কয়টা দিয়ে, তোমারে কয়টা দিয়ে, হ্যাঁ দিয়ে তারপরে আমি নিয়ে যাবো ওটা ব্যাগে করে, ও খাবে কাঁঠাল।
তা তুই নিয়ে যাবি? আমার জন্য আমাদের ছোট বাটিতে দিয়ে আর চাল সব নিয়ে যাবি।
তো এইটাই।
তো ওই বাচ্চারা আশা করে নিয়ে আসবো।
এবার আজকে আমার নাইট আছে, ছাড়াই ফেললে তো হবে না, কালকে আসবে দুপুরবেলা।
হ্যাঁ, ও কালকে তোমার তাহলে ওই সবের মধ্যে ফ্রিজে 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 না
আর বাইরে দেখো প্রচুর মেঘ হয়েছে, প্রচুর মেঘ। কাকি যাবে এখন হচ্ছে,
প্রচুর মেঘ হয়েছে, আমি বাইরে দেখেছি, বাইরে দেখেছি প্রচুর মেঘ হয়েছে, অনেক মেঘ, তোমার মুখের থেকেও।
হ্যাঁ খুব মেঘ করেছে। হ্যাঁ আমার মুখে
তো বাইরে মেঘ করেছে, কিন্তু আমাকে বাড়ি ফিরতেই হবে, কারণ গোপাল সোনা জেগে রয়েছে, ওকে তো ঘুম পাড়াতে যেতেই হবে। আমি সাইকেল নিয়ে যাব বাড়ি, টেনশন নাই যে টোটো ধরতে হবে, এ ধরতে হবে, সে ভিজে ভিজে হলেও বাড়ি যাব, ঠিক আছে। তো যাই হোক, বাড়িতে যাব সন্ধ্যার পরে, রুটি ফুটি করবো। তা কাকি বলছে আমার জন্য 3টা রুটি করিস, কে খাবে, তুমি খাবা?
কাকা খাবো আমরা
এই দিন কেবল বললা যে কাকা ভাত আছে, ভাতটা খাবে আর রুটি না।
ভাত রুটি করলে ভাত খাবে না, তাহলে আমি ভাতটা কেন রুটি তো খাবে
তাই তা তিনটে রুটি হবে নাকি ওনার? তিনখানা খায় তো রুটি?
ওইটা হয়ে যাবে।
হ্যাঁ, তিনটে রুটিতে হয়। যাই হোক, করবো বাবার জন্য, তাহলে কাকাকেও দুটো রুটি দিয়ে আসবো, আমার জন্য দুটো রুটি করব। এটাই হচ্ছে, কারণ কাঁঠাল রয়েছে, এই দিয়ে খাওয়া খাই হবে, তো সেটা পরের চিন্তা, এখন করে লাভ নেই। হ্যাঁ, ও বাইরে মেঘ আর মেঘ, আমার এই বাড়িতে আসলো মেঘ, ওই বাড়িতে গেল মেঘ, মানে মেঘে আমার উপরে রাগেই থাকে সব।
আমার উপরে আইগে থাকে।
ওই বাড়ি গেলাম ঝড় বৃষ্টি, আর এই বাড়ি আসলে পরে মেঘ মাথায়। দেখো এতক্ষণ পুরো মানে রোদ ছিল, কিন্তু এখন মেঘ হয়ে গেছে।
আমি রোদ দিয়ে বললাম যা করে
ন্যাকাও মারার জায়গা পায় না, এর আজকে প্রাইভেট নাই, কারণ ছুটি রয়েছে আজকে বুধবার বললাম। আর এই তো শুরু হয়েছে।
পড়া নাই, পড়া নাই, পড়া নাই, পড়া নাই।
আমার গায়ে আমার গায়ে ফুচকা দিচ্ছে কেন?
তো বাবা এখনো এই এসছে না? তো দাদু এসছে আচ্ছা, আসেনি বাবা এখনো।
না।
তো বাবা আসবে, স্নান টান করবে, তারপর হচ্ছে দুজনে মিলে খেতে বসবো। এটাই বাবাকে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি খেতে বসে যাবো।
দুজন মিলে খেয়ে।
ও তো বাবা আসে না এখনো?
না, বাবা তো 3টে 3:30 লাগে আসতে, 3:30 বাজতে মানে আসলো নাকি।
4টে বেলা লাগে।
এদিকে কাকি চলে গেছে বাড়িতে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ঠিক আছে? তো কাকি বাড়িতে গেছে, আমি দরজাটা লাগিয়ে দিয়েছিলাম, নাহলে বৃষ্টির ছিটে ফোটা এদিকে চলে আসে। আর এত জোরে একটা বাজ পড়লো তা বলার মতো না, খুব জোর তার একটা বাজ পড়েছে। তো বাবা আসেনি এখনো পর্যন্ত, ঠিক আছে? পর্দারা সবাই চলে এসেছে, কিন্তু বাবা এখনো পর্যন্ত আসেনি। ওটাই মানে এত জোরে বাজ পড়লো, বাপরে বাপ। তখন ফোনে আবার কথা বলছিলাম, দিয়ে ফোনটা রেখে দিয়েছি। জামাইবাবুর সঙ্গে কথা বলছিলাম, অনেকদিন পর ছোট জামাইবাবু ফোন করেছে, তো সেটাই। বাইরে আবার বৃষ্টি, আবার প্যাচপ্যাচানি কাদা, আমার সাইকেলটা বার করাই মুশকিল, ঠিক আছে? তবুও আজকে সাইকেল নিয়ে বাড়ি যেতেই হবে, কিছু করার নেই। এই দেখো অবস্থা দেখেছো, আবারও সেম প্রবলেম। দরজাটা ঠেলা ছিল বলে জলটা আসেনি, কিন্তু বস্তাটা ভিজে গেছে, বস্তাটা পচে যাবে, ও ফেলে দিতে হবে, কিছু করার নেই। এইভাবে ঝড় বৃষ্টির মধ্যে বারবার, ওই দেখো মেঘ ডাকছে, দেখেছো? বারবার ভিজে যাওয়া নষ্ট। দেখেছো প্রকৃতিটা বৃষ্টি হলে এত সুন্দর লাগে তা বলার মতো না। গাছগুলো বেশি সবুজ সবুজ করে, চারিপাশটা দেখতে তো ভালো লাগে, কিন্তু ওই যে কাদা, কাদার জন্য বেশি মুশকিল। আর আমাদের এই দিকটাই বেশি সবুজ, ঠিক আছে? এই দেখো কত সুন্দর সবুজ বলো তো চারিপাশটা। মেঘ ডাকছে আকাশে, আর তার সাথে ওই দিক দিয়ে ট্রেন যাচ্ছে। তো চলো বৃষ্টির মতো বৃষ্টি হতে থাকুক, আমি আমার মতো ঘরে ঢুকি, বাবা আসুক, তারপরে দুজনে মিলে খেতে বসবো। আর এই বৃষ্টির মধ্যে বাবার একটু আসতে লেট হবে, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসাটা ঠিক নয়। এমনিতেই বাবার হচ্ছে ঠান্ডার ধাঁচ রয়েছে, সেই হিসাবে মানে ঠান্ডাটা লাগে, কাশি হয়, সর্দি কাশিটা সারা বছর তো লেগেই থাকে, তার জন্য সারা বছর ওষুধ খাই। তো এই বৃষ্টির মধ্যে ভিজলে আর একটু বেশি ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে? তার জন্য কোথাও হয়তো দাঁড়িয়ে গেছে, আসবে। পূজারানি ছিল এতক্ষণ, পূজারানি গেল ঘরে, ঠিক আছে? চলো এখন দরজাটা এমনি ঠেলে দিই। আর এদিকে স্লাইডারটা লাগিয়ে দিয়েছি, অসুবিধা নেই, বৃষ্টি আসবে না। ফ্যানের নিচে এখন একটু বসে শুয়ে থাকি, বাবা আসুক দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো দুজনে মিলে।
এদিকে বাবা চলে এসেছে আর খাবার বেড়ে নিয়েছি। বাবা স্নান করে আসছে, মানে স্নান হয়ে গেছে, তো আসছে। বৃষ্টি পড়ছে বাইরে হালকা ছিটপিটিয়ে। এই যে শাক ভাজা, একটু মাছের ইয়েগুলো মাথাগুলো একটু বেছে দিলাম, খেতে একটু অসুবিধা হয়। আর এখানে পটল ভাজা, তার সাথে এখানে যে রয়েছে তরকারি, আমার তরকারি এখানে রয়েছে। আর আমি ওই যে থালাতে বেড়ে নিয়েছি, ভাতটা নেব আগে, বাবা আসুক দিয়ে তারপরে। আর দেখো ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, আসছে, রেডি হচ্ছে। উঠো কি করতেছে? তো এইদিকে বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া সেরে। এখন হচ্ছে রুটির জন্য আটা মাখতে, ঠিক আছে? তো এই যে কুটু সোনা এখানে এসে বসেছে আর পূজারানি করে দিচ্ছে আমার ভিডিও। তো এখন আটা মাখবো, আর আটার অনেক মানে রুটি খাওয়ার অনেক খরিদ্দার, ঠিক আছে? কাকিকে রুটি দিয়ে আসবো, আমি খাবো, তারপরে ওর দাদু খাবে, তো এটাই।
না, আমি একটু মাখানা দেখাই। এত জল দিলে হবে? এত জল দিলে কেন? হুম।
এদিকে আটা মেখে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তার সাথে বেলন বেলনা রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে তাওয়া বসিয়েও দিয়েছি, এখন রুটি এক এক করে করে ভেজে নেব। এদিকে বাড়ি যাওয়ার জন্য রেডি। এদিকে বাইরে কিন্তু অন্ধকার হয়েই এসেছে, তো আমি এক্ষুনি বেরোবো। আমি রেডি হয়ে গিয়েছি। বাবার খাবার দাবার এখানে রেডি করে রেখেছি। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কী কী খাবার রাখলাম। এই যে এখানে রয়েছে আম, আমটা পিস পিস করে কেটে রেখেছি। তার সাথে এখানে রয়েছে হচ্ছে রুটি, আর এইখানে রয়েছে হচ্ছে কাঁঠাল। তো এটা হচ্ছে রাত্রেকার খাওয়া দাওয়া বাবার, ঠিক আছে? চাবিটা নিতে ভুলে গেছিলাম। তো চলো রান্নাঘর ওইদিকে তালা মেরে নিয়েছি। আর আমার ব্যাগের পত্র দেখো কত কিছু হয়েছে। তো আমার এমনি সাইড ব্যাগ রয়েছে, সেটাও আমাকে নিতে হবে। এদিকে বাসনপত্র হচ্ছে ধুয়ে মেজে রাখলাম। কাকিকে রুটি আর মানে আম, তারপর হচ্ছে কাঁঠাল সবই দিয়ে এলাম। আর এইদিকে টিফিন বাটি কিছু নিয়ে নিলাম, ঠিক আছে? এখানটাতে ফাঁকা করলাম, বড় টিফিন বাটিটা রয়েছে। আর প্রেশার কুকারটা নিলাম, কারণ প্রেশার কুকার ওই বাড়িতে লাগে, ঠিক আছে? তো চলো এখন বাড়ি যাই। আর বাড়ি যাওয়ার পথ আর কোনো ভিডিও করছি না, কারণ আজও ব্যাগ হয়ে গেছে, ঠিক আছে? তো এটাকে আমি ম্যানেজ করে এখন যেতে হবে, সেটাই। তো চলো যাওয়া যাক বাড়িতে, একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর বাবা জানে খাবার এখানে থাকবে, লাইটটা জ্বালানো থাকবে, দিয়ে বাবা পরে তালা মেরে বন্ধ করে দিয়ে যাবে, ঠিক আছে? চলো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এইদিকে বন্ধুরা বাড়ি চলে এসেছি, হালকা ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দিয়েই চলে এলাম সাইকেল চালিয়ে। তো এসেছি, আসার পর হচ্ছে ব্যাগপত্র ছিল সেগুলোকেই নামিয়ে ঠিকঠাক মতো রেখেছি। এই যে এইখানটাতে টিফিন বাটিগুলো নামিয়ে রেখে দিয়েছি। আর এইখানে নিয়ে এসেছি হচ্ছে কাঁঠাল। কাঁঠাল সবাইকে দিয়ে এসেছি সবাইকে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের আর আমার জন্য কাঁঠাল নিয়ে এসেছি এইখানটাতে, তো ঢেকে রাখলাম। আর এর মধ্যে রয়েছে হচ্ছে রুটি, আর এই যে দুপুরকার ভাত রয়েছে অল্প করে, তার সাথে রয়েছে হচ্ছে এখানে তরকারি। আর দেখো বাসনপত্র এইভাবে ফেলে রেখে দিয়ে চলে গেছিলাম। তো এইগুলো এখন একটু পরে গোছাগাছি করবো, আগে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করেছি। আগে গোপাল সোনাদেরকে খাইয়ে নিয়ে দিয়ে তারপর হচ্ছে বাদ বাকি কাজগুলো করবো। তা হাত মুখ ধুয়ে আসি, ধুয়ে এসে ওদেরকে খেতে দিই আগে, তারপরে হচ্ছে বাদ বাকি কাজ, ঠিক আছে?
রাত্রেকার খাবার নিয়ে বসে গেছি, মাছ আর ভাত। এই যে মাছ, তার সাথে আলু আর এই যে ভাত। তো এটা আমার রাত্রেকার খাবার। এখন বাজতে হচ্ছে প্রায় 10:30টার উপরে। এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি রাত্রেকার।
একটা রয়েছে হচ্ছে ওষুধ, সেই ওষুধটাই খাবো, তার জন্য ভাতটা খাওয়া। তো যাই হোক রুটিও ছিল, কিন্তু রুটিটা খাবো না, ভাতটা রয়েছে, বেকার ভাবলাম নষ্ট করবো, তার থেকে ভাবলাম মাছ দিয়ে ভাতটা খাই, তাহলে ভালো লাগবে। রুটির সাথে মাছ তরকারিটা অতটাও ভালো লাগবে না। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমাদের দাদাভাই তো আগামী দিন দুপুরবেলায় আসবে। এটাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।